আচমকাই দর্শকদের চক্ষুশূল রূপা, এবার কী ঘটল তার সাথে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শকেরা সোনা আর রূপাকে ঘিরে বরাবরই ভালো প্রশংসা জানিয়ে এসেছেন। অনেকেই জানিয়েছেন এই বাচ্চা দুটোর জন্যই তারা সিরিয়ালটি দেখেন। খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের চোখের মণি হয়ে ওঠে সোনা আর রূপা। সোনা চরিত্রে অভিনয় করছে শিশু শিল্পী মিশিতা রায় চৌধুরী এবং রূপা চরিত্রে অভিনয় করছে Sristi Majumdar. তবে আচমকাই রূপার চরিত্রটি দর্শকদের কাছে অসহ্যকর হয়ে উঠেছে। আসলে ধারাবাহিকের সাম্প্রতিকতম প্লটে দেখা যাচ্ছে প্রতিদিন অর্জুনকে বিয়ে করার জন্য দীপাকে চাপ দিচ্ছে রূপা, যা প্রতিদিন দর্শকদের বিরক্ত লাগছে। দর্শকদের দাবি, রূপা চরিত্রটি আগে খুব ভালো লাগতো, কিন্তু দিন দিন রূপার বেশি পাকামি দেখানো হচ্ছে গল্পে। বয়সের তুলনায় অতিরিক্ত পরিপক্ক দেখানো হচ্ছে, যা নিয়ে বিরক্ত প্রকাশ করেছে দর্শকেরা। অনেকে বলছে রূপা একটু বেশি পাকা, একেবারে বিরক্তিকর লাগে। তো বন্ধুরা, আপনাদের রূপার চরিত্রটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর সকল ধারাবাহিকের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।